পৌষ মাসের শীত মানেই সর্ষে শাক, সর্ষে কি শাক আর মকাই কি রুটি পাঞ্জাবের একটা বিখ্যাত খাবার। তো এই শীতে সরসোঁ কা শাক আর মকাই কি রুটি না খেলে কি চলে? আজকে বাড়িতে বানিয়েছিলাম এই সরষে শাক, মকাইয়ের রুটি আর সঙ্গে ছিল পায়েস। তার জন্য আমি নিয়েছি হলুদ সরষে, মানে সাদা সরষে যেটাকে বলি, সেই সাদা সরষে শাক এক আটি, এক আটি নিয়েছি পালং শাক, আর দু আটি নিয়েছি বেতুয়া শাক বা বেতো শাক। বেতো শাকে একটু মাটি থাকে, তাই জন্য একটু ভালো করে বেছে নিতে হয়। তো একটু ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো এই তিন রকম শাক আমি আলাদা আলাদা করে কেটে ধুয়ে কেটে আবার ধুয়ে নেব। প্রথমে আমি সরষে শাকগুলোকে কেটে নিয়েছি, খুবই কচি শাক। আর বেথুয়া শাকগুলোকেও আমি এরকম করে বেছে নিয়েছি, পালং শাকগুলোকে বেছে কেটে নিয়েছি। তিন রকমের শাক আমার কাটা বাছা ও ধোয়া হয়ে গেছে। তো আমি খুব সহজেই এই সরষে শাকটা রান্না করব। তার জন্য প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে সরষে শাকটাই প্রথমে দিয়েছি, কারণ যেহেতু সরষে শাকটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই সরষে শাকটা আগে দিয়েছি। ঝটপট রান্না হবে ঠিকই, কিন্তু টেস্ট রেস্টুরেন্টের টেস্টকেও হার মানাবে। তার জন্য কিছু ছোট ছোট টিপস আপনাদের মনে রাখতে হবে। তো বেতো শাকটা দেওয়ার পরে এতে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এটা দিয়ে এই দুটো শাক যখন সেদ্ধ হয়ে যাবে, মানে এটা কিন্তু আমি এই যে প্রেশার কুকারের ঢাকাটা খোলা অবস্থায় করছি, প্রেশার কুকারের ঢাকা তখনও বন্ধ করিনি। সবার লাস্টে দিয়ে দেবো পালং শাক। পালং শাকটাও যখন একটু নরম হয়ে যাবে তখন আমরা প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে একটা সিটি দেব। সিটিটা খুলে এর মধ্যে সিটিটা যখন পুরো গ্যাস রিলিজ হয়ে যাবে তখন আমরা সিটিটা খুলব। খুলে এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো নলেন গুড়। যদি নলেন গুড় না পান আখের গুড়ই দেবেন, কিন্তু এই ইয়েটা মনে রাখবেন নলেন গুড় দিতে হবে, কিন্তু চিনি দেবেন না, তাহলে টেস্টটা অতটা ইয়ে আসবে না, অথেন্টিক আসবে না। এবার এটাকে কাঠের যদি আপনাদের ইয়ে থাকে, কাটা থাকে, তাই দিয়ে ঘাঁটবেন, আর তা না হলে আমার কাছে স্টিলের ছিল, স্টিলের এটা দিয়ে খুব ভালোভাবে ঘাঁটতে হবে, বেশ ভালোভাবে ঘাঁটতে হবে যাতে ঘাঁটাতে এটা মিক্সির কাজ হয়ে যায়। যখন ঘাঁটাটা অনেকটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবেন মকাইয়ের আটা। যে মকাইয়ের আমরা রুটি করব সেই মকাইয়ের আটাই দেবেন এবং দিয়ে সঙ্গে সঙ্গে প্রচুর নাড়াতে হবে যাতে এটা কোনো লাম্প না হয়। আর একবারে অনেকটা আটা দেবেন না, অল্প অল্প করে আটাটা দিয়ে খুব ভালোভাবে ঘুটে রেখে দেবেন।
এবার এটাতে তড়কা দেওয়ার জন্য ঘি একটু বেশি করেই দেবেন। ঘিয়ের মধ্যে সাদা জিরে, হিং, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। এতেও দেব অল্প একটু হলুদ আর একটু লবণ, আর তার সঙ্গে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের পরিমাণ আপনারা বুঝে দেবেন, এটাতে রং খুব ভালো হয়। এটা দিয়ে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এই ভাজা ভাজা মশলা মানে এই তরকাটা আমরা ওই শাকের যে ঘাটা মিশ্রণ আছে সেই মিশ্রণে অ্যাড করে দেব। দিয়ে আবার ভালোভাবে এটাকে ঘেটে দেব। এটা কিন্তু কখনোই আপনারা মিক্সিতে দেবেন না, এটাও মনে রাখবেন, এই টিপসটাও মনে রাখবেন যে মিক্সিতে দেবেন না। এটা যে একটু রেশো রেশো যেটা থাকবে, মানে ছিবড়া ছিবড়া, সে ব্যাপারটা কিন্তু আরও বেশি ভালো লাগে। এটা পুরো ছিবড়াও থাকে না, আবার হালকা হালকা পুরো একদম পেস্ট হয়ে যায় না, খুব সুন্দর লাগে। এই যে টেক্সচারটা মুখে পড়বে এটাতেই আরও বেশি সুন্দর লাগে। তো এটা খুব ভালোভাবে ঘেটে নেব, ঘেটে এটাকে আমরা পাত্রে ঢেলে নেব এবং আমরা এটাতে বাটার দিয়ে পরিবেশন করব। চাইলে এর সঙ্গে আরও বেশি ঘি অ্যাড করতে পারেন, আমি যেহেতু আগেই অনেক ঘি দিয়েছি তাই উপরে একটু বাটার দিয়ে এটাকে রেখে দিয়েছি। এবার আমি করব মকাইয়ের আটার রুটি। তো এর জন্য আমি এটাতেও একটু টিপস আছে, গরম জল লাগবে এই আটা মাখার জন্য। এতে নিয়েছি অল্প একটু লবণ আর দিয়েছি গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই দেবেন, ঠান্ডা জলে মাখবেন না। যেহেতু গরম জল তাই আমি চামচ দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন গরম জল দিয়ে যখন একটু মোটামুটি হাত দিয়ে মাখার মতন হবে তখন এটাতে হাত দিয়ে মেখে একটা নরম, এরকম নরম একটা ডো তৈরি করে এর উপরে ঘিয়ের একটা মিশ্রণ দিয়ে আমরা এটাকে রেখে দেব। 5-7 মিনিট কি 10 মিনিট আমরা এটাকে রেস্ট করতে রেখে দেব। আর এই যে মকাইয়ের রুটি, এই মকাইয়ের রুটি কিন্তু যদি আপনি চাটুতে করতে যান তাহলে কিন্তু এটা ফেটে যাবে, এটা কিন্তু চাপাটি হয়, এটা রুটি হয় না। আমি যতবারই মকাইয়ের রুটি করি আমি হাতে চাপাটির মতন করি, তার জন্য গোল গোল এরকম লেচি কেটে নিয়ে দুই হাতে চাপাটি এপাশ ওপাশ এপাশ ওপাশ হাততালি দেওয়ার মতন তৈরি করে চাপাটি তৈরি করে নেব। যেগুলো সাইজ কিন্তু অনেক বড় হয় না, এই দেখুন এগুলো চাপাটি। এটাকে এবার আমি রুটি ভাজার মতন করে ভেজে নেব। এই তৈরি হয়ে গেছে আমার চাপাটি। আর ওইদিকে আমি তৈরি করে নিয়েছি নলেন গুড়ের পায়েস আর সর্ষে শাক। তো আজকে রাতের খাবার আমাদের নলেন গুড়ের পায়েস, সর্ষে শাক আর মকাইয়ের চাপাটি, রুটি না কিন্তু চাপাটি, আর তার সঙ্গে রয়েছে কাঁচা পেঁয়াজ। এই টিপসগুলো ফলো করে যদি বাড়িতেই সর্ষে শাক আর মকাইয়ের রুটি তৈরি করেন, রেস্টুরেন্টের স্বাদ পাবেন।